আজ বিছানা থেকে নামার আগে একটা খারাপ খবর যে পাবো আমরা, সত্যি আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। বেশিকে বেশি 1.5 মাস হবে যে আমাদের কাকিমা মারা গেল। তো আজ বিছানা থেকে নামার আগে হঠাৎই ফোন আসে যে আমাদের একজন কাকাও মারা গেছে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সকলে ব্লগটা স্কিপ না করে দেখবে। লক্ষ্মী পুজো হয়েছিল সোমবারে, আর মঙ্গলবার আমি ভিডিও করতে পারিনি বন্ধুরা। মঙ্গলবারে আমার শরীরটা পুরোই খারাপ ছিল, শুধু আমার একার না, শাশুড়ি মারও। আজ হচ্ছে বুধবার, এই ভিডিও ক্লিপ হচ্ছে বুধবারের। তো মঙ্গলবার পুরো দিনটা মানে বিছানায় শুয়ে বসে, তারপর অনেক দৌড়াদৌড়িও করেছি মঙ্গলবার দিনটা। তো মঙ্গলবার দিনটা খুবই কষ্টে যায় আমার শাশুড়ি মা আর আমরা দুইজনেই। মানে আগের দিন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে একটু কাজকর্ম বেশি করেছি, একটু খাটাখাটনি মানে হয়ে গেছে, তাই আর কি মঙ্গলবার দিনটা খুবই আর কি খারাপ যায় শরীরটা। খারাপ বলতে মানে শরীরে আর কি ব্যথা বেদনা এই আর কি, হাতে পায়ে কোমরে আর কি প্রচণ্ড ব্যথা। আর বৃষ্টির মধ্যে প্যাকের মধ্যে মানে একটু খালি পায়ে হাঁটাহাঁটি করেছিলাম, ওটাতে আর কি একটু মানে শরীরে ব্যথাটা একটু বেড়ে গেছে। আর তার জন্য আর কি আর যে মানে ভিডিও করব ইচ্ছে করছিল না, তো ওইভাবে গেল আর কি সারাদিনটা। আর মঙ্গলবার গেছিলাম ব্যাংকে, ব্যাংকে কাজ ছিল আমার। ব্যাংক থেকে জানি না কেন আবারও টাকা কেটে দিচ্ছে, তো সেজন্য গেছিলাম। তো বুঝতে পারলাম যে কেন টাকা কাটছে, তো এটা আমি আর ঠিক করতে পারবো না বন্ধুরা, এটা আমার দ্বারা হবে না আর। তো আর কি করা যাবে, এমনি থাকবে। মানে ব্যাংকে আর টাকা রাখা যাবে না, টাকা রাখলেই কেটে দেবে, একদিন পর পর 372 টাকা করে কেটে দিচ্ছে আমার। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম এই মাত্র, উঠে এই যে মশারিটা তুললাম। সকাল সকালে ফোন আসলো যে কাকা শ্বশুর মারা গেল। মানে হঠাৎ করে আর কি জ্বর, আর জ্বর থেকে আর কি স্ট্রোক হয়, মারা যায়। গতকাল মানে রাতে আর কি 2টায় মারা যায়। তো আমাদের ঘরে সকাল সকাল ফোন আসে। তো আমরা এখন কি করব, এই তো কাজবাজগুলো আস্তে আস্তে করছি, রান্নাঘরে সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। দেখো, এক মাস হবে নাকি 1.5 মাস হবে আমাদের একজন মানে কাকিমা মারা গেল। আবার দেখো 2 মাস হতে না হতেই 1.5 মাসের মাথায় এখন কাকা মারা গেল। না কি হচ্ছে আমাদের গোষ্ঠীর মধ্যে সত্যি, মানে একজনের পর একজন আর কি এইভাবে চলে যাচ্ছে। তো কাকাটা যে মারা গেল আমার তেমন একটা মানে দেখা হয়নি, আমাদের ঘরে দুইবার এসেছিলো, তখনই আর কি দেখা হয়েছিল। তো খারাপ লাগছে, মা ওরা তো কান্না করছে, কারণ মা ওরা তো অনেক আগে থেকেই আর কি ওদের কথাবার্তা, তো খারাপ তো লাগবেই, চোখের জল তো বেরোবেই, তাই না? যাই হোক, এদিকে দেখো আমি সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, রান্নাঘরে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, লেপে মুছে গ্যাস টেস মুছে, যা কিছু ছিল আর কি সব ফেলে টেলে একটু এখন দেখো বাসন টাসন ধুয়ে নিচ্ছি। বালতি টালতি মানে সব কিছু বের করে নিয়েছি, বাসন ধুয়ে তারপর স্নান করব। রান্না তো এখন আর করতে পারবো না, মানে ওদিকের কাজ যখন শেষ হয়ে যাবে তখন আর কি আমরা আগুন জ্বালাতে পারবো, রান্না করতে পারবো। এদিকে সকাল থেকে কিছু খাওয়া হয়নি ঋতিকার, তো ঋতিকা বলছে যে মা কখন খামু কখন খামু বলছে, ও তো কিছু বোঝে না, তো কী করবো বলো, ওর মানে স্নানটা না করিয়ে ওকে তো খেতে দিতে পারি না। তো এই তো মা ওদিকে গরম জল করছে, তো আমি এই যে বাসন ধোয়া হয়ে গেছে আমার, কুকার বাকি আছে ধুয়ে নেব, তারপর ঋতিকাকে স্নান করাবো, স্নান করিয়ে ওকে একটু নাড়ু টাড়ু খেতে দেবো, তারপর আস্তে আস্তে ভাত টাত রান্না করব।
তো বন্ধুরা, আমি স্নান করে নিয়েছি, আর এই যে সব কিছু একদম ধোয়া লেপা মুছা রান্নাঘর। এই যে দেখো এখন খাবার জল আনলাম, তো এখন চা খাবো। এখন বাজে 9:40 বাজে, 10টা বাজতেই চললো। মা আবার যাবে হসপিটাল যাবে, ব্যাংকে, আমারও ব্যাংকে যাওয়ার কথা ছিল, তো দেখি আমি তো আর আজকে যেতে পারবো না, কারণ রান্নাবান্না আছে, আমি কালকে যাব। চলো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এখন চা করব। আগে চা খেয়ে নিই, এদিকে ভাত হতে থাকবে, এদিকে চা খেতে থাকবো। আর দোকান থেকে আনতে হবে মুগ ডাল, কারণ নিরামিষ যেহেতু মুসুর ডাল তো খাওয়া যাবে না, মুগ ডাল আনতে হবে। আর দেখি কী করি, আলু আছে শুধু, এখন আলু ভাজা করে নেবো, আর মা আসার সময় বাজার করে আনবে আর কি কিছু। চলো এদিকে চা করে নিয়েছি, এখন চা খেয়ে নেব, চা খেয়ে তারপর রান্না বান্না। তো একজন কাকি আসলো, কাকিকেও চা দেবো, কাকিরও নিরামিষ, তো আমাদেরও নিরামিষ আজকে, মানে আজ থেকে আর কি। তো এই যে কাকির জন্য নিয়ে নিলাম, আর আমার জন্য নিয়ে নিলাম। আমি বেশি একটা নিইনি, দেখো এই যে।
আজ ঋতিকাকে স্নান করানোর সময় একটা কান্নাকাটি যে লাগলো, ওকে ব্রাশ করাচ্ছিলাম আর ও আমাকে ধরেছিল, মানে ঋতিকা আমাকে ধরেছিল, তো আমি ওকে মানে সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করাচ্ছিলাম। হঠাৎ করে মেয়ে হাত টাত ছেড়ে ঢাপাস করে পড়ে যায়, আর যে একটা চিল্লাচিল্লি শুরু হয়, মা তো পুরো মানে কান্নায় করে দিচ্ছিল। তারপর জল টল দিয়ে মালিশ করে দিই।
দাঁড়াও অল্প, বুঝছো, রোদ্র থাকুক, রোদ্র একটু চুলটা শুকাও, আর রোদ্রটা সকালে রোদ্রটা ভালো, তোমারে কইছি না আমি। একটু দাঁড়াও এখানে, একটু ঘুইরা দাঁড়াও, এদিকে ঘুইরা দাঁড়াও। হ্যাঁ তো বন্ধুরা এই যে নাড়ুটারও নিয়ে নিলাম, চলো খেয়ে নি। ও মা এদিকে দেখি আবার জলও গরম হয়ে গেছে, না আগে চালটা দিয়ে দিই, তারপরে না হয় চা খাবো।
ঋতিকার কিচ্ছু হলে সত্যি আমি না সহ্য করতে পারি না গো, আমার মধ্যে না ওই সাহসটা নেই। আর তোমরা মানে শুনলে হাসবে, মা হয়ে কোনোদিনও ওকে পোলিও দিতে নিয়ে যায়নি। হয়তো ঋতিকা বাবা গেছে, আমার মা গেছে, শাশুড়ি মা গেছে, আমি না দেখতে পারি না। ওর যখন কান ফুটিয়েছিল শাশুড়ি মা, তখন আমি 3 মাইল দূরে, আমি মানে কান বন্ধ করেছিলাম, সহ্য করতে পারি না আমি।
এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা করছি এখন খাওয়ার জন্য। হ্যাঁ।
তো এদিকে দেখো সকালের খাওয়ার জন্য একটু আলু ভাজা করলাম। দেখো আলু পুড়ে গেল, মানে আলু ভাজাটা বসিয়ে একটু কথা বলছিলাম, তো এদিকে আলু ভাজাটা পুড়ে গেছে। তো কোনো ব্যাপার না, বেশি পোড়া ভাজাটা মানে আমি নিয়ে নিয়েছি, আর ঋতিকাকে ভাত মেখে দিয়েছি, আর একটু আলু দিলাম সাইডে খাওয়ার জন্য। এই দিয়ে এখন গরম গরম ভাত খেয়ে নেব। মা এদিকে রেডি হয়ে গেছে, একবারে ভাত খেয়ে ব্যাংকে চলে যাবে, হসপিটাল যাবে। মার শরীরটা ভালো না, মানে একটু ডাক্তার দেখিয়ে আসবে।
ভালো মতন খাইছো? হ্যাঁ। ও চলো যাও এখন দেখো গা মোবাইল। উঠো যাও, শাড়ি টাড়ি দেখতে লাগবো না, যাও। তো ঋতিকাকে এখন একটা মুসুম্বি কেটে দিলাম আর দুটো খেজুর দিলাম। ঋতিকা খেয়ে নিয়েছে। বাবা উঠো, বলছে যে মামা একটু ফোন দাও না, তো একটু ফোন দেবো, একটু ফোন দেখবে। আর আমি কিছু কাপড় আছে ধুয়ে নেব, স্নান করার কাপড়। আমি মা ঋতিকা আমরা স্নান করলাম, যে স্নানের কাপড়গুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে দেবো। আর রান্না বসাবো। রান্না কী করবো, ডাল আর দেখি আলু সিদ্ধ বা আলু ভাজা করে নেবো। আর কি করবো এখন, আলু সিদ্ধ দিয়ে দেবো ভাত ডালের লগে। না না, পেঁয়াজ না, শুকনা মরিচ দিয়ে খামু, ভালো লাগবো। না বাজি ভালো লাগবো না বাবা, মিষ্টি মিষ্টি লাগে আলুটি। তো আমার এডিটের কাজ হয়ে গেছে, এডিট করে নিয়েছি। চিন্তা, অনেক বড় চিন্তা একটা দূর হয়ে গেছে। তো ভাত খাবো এখন, 3টা 11 বাজে। মা দেখি এখনও আসছে না, কোন সকালে গেল, 11টায় গেল, এখনও দেখি আসছে না। এত দেরি কেন? আর মার ফোনে রিচার্জ নেই, ফোন করলেও ফোন ঢুকবে না। চিন্তা লাগছে জানো, শরীরটা ভালো না তো, তাই আর কি চিন্তা লাগে। আর মানে ফোন করলে যদি ফোন মানে কথা বলতে পারতাম তো একটা চিন্তা ছিল না। এখন ফোনও ঢুকছে না, এতটা বেলা হয়ে গেছে, এখনও আসছে না। আয়ো আস্তে আস্তে আও পাপা, আস্তে আয়ো পাপা। ক্যামেরাটা মনে হয় ঘোলা ঘোলা লাগছে। আয়ো দেখো মেঘলা মেঘলা ওয়েদার, এই যে আবার বৃষ্টি আসবে মনে হচ্ছে। বৃষ্টির আগে আগে আমার ভিডিও আপলোড করে আসতে হবে। আর বৃষ্টি আসলে কি হয়, মানে মেঘলা ওয়েদার থাকলে বৃষ্টি আসলে নেটওয়ার্কে পায় না, খুবই সমস্যা যেন ভিডিও আপলোড করা। আয় আস্তে আস্তে উঠো। রান্না করলাম হচ্ছে মুগ ডাল আর আলু সিদ্ধ। পাঁপড় আনলাম দোকান থেকে, পাঁপড় ভাজা করবো এখন। তো কাকা আসলো, আমাদের একজন কাকা আসলো, কাকা কাকিদের ঘরে খেয়েছে, রাতে আমাদের ঘরে খাবে।
এরা বৃষ্টি পড়তেই আছে বাবা, তাড়াতাড়ি কাপড় সাপড় উঠাই।
শুকনা লঙ্কা ভেজে তারপর একটু তেল বেশি করে দিয়ে আলু মাখা করলাম, দেখতে সুন্দর লাগছে আর সত্যি কথা বলতে খেতেও ভালো হয়েছে। এদিকে ডাল, তারপর পাঁপড় ভাজা করলাম। না, খাওয়াটা কিন্তু আজকের বেশ ভালোই লাগলো।
বাজে এখন 5টা, আর আমি যাচ্ছি এখন ভিডিও আপলোড করতে। দেখো কি মেঘ করেছে, মনে হচ্ছে জোরে বৃষ্টি আসবে। আর দুপুরে মানে বৃষ্টি পড়েছিল ঝিরঝির ঝিরঝির করে। এখন এই যে যাচ্ছি, দেখো সন্ধ্যা হয়ে গেল, এখন যাচ্ছি আমি। আচ্ছা, এখন বৃষ্টিটা কেন হচ্ছে তোমরা জানিও তো। আমার মনে হয় মানে ঠান্ডা পড়বে, ঠান্ডার জন্য হয়তো বৃষ্টি পড়ছে। দেখো টিপি টিপি পড়ছে বৃষ্টি, তখন বৃষ্টি নামলো আর তারপর কমেছিল, তারপর এখন আবারও টিপি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে। এই বৃষ্টি হয়তো ঠান্ডা নামাবে। এখন তো এমনিতে ঠান্ডা লাগে, রাতে আর ফ্যান লাগে না, আর রাতে আমরা পাটি তুলে নিই, ঠান্ডাই লাগে। তো বৃষ্টিতে আর কি, উমা শুধু ব্যথাই পাচ্ছি গো আমি। জানো আজকে সকালে আমার পায়ে বড় হটকেস পড়ে গেছে, আর এত ব্যথা আমার এখন পায়ের আঙ্গুলে। আর আজকে কি হয়েছে, দরজা লাগানোর সময় দরজার সাথে আমার আঙ্গুলটা রয়ে গেছে, আমার এই যে এই হাতের এই আঙ্গুলটা রয়ে গেছে, এই আঙ্গুলটা শুদ্ধ আমি দরজা লাগিয়ে দিয়েছি। এখন এই আঙ্গুলটার নখটার মধ্যে এত ব্যথা আমার, কি বলবো, শুধু ব্যথাই পাচ্ছি আজকে আমি। তো যাই হোক, এখন অনেক বড় একটা কাজ আছে আমার বন্ধুর, অনেক বড় কাজ। এই যে এখন একটা ব্যাংকের বই করব, তার জন্য ফর্ম আনলো মা আজকে। তো এখন বসে বসে ফর্মটা ফিল আপ করবো। তো আমার এই যে ব্যাংক, যে ব্যাংকটা আমার আছে আর কি আপাতত, তো ব্যাংকটায় কি যে প্রবলেম একটা গো। মেন কথা হচ্ছে আমার যে ফোনটা, এই যে ফোনটা আমি ভিডিও করছি, এই ফোনটা আমার কিস্তিতে নেওয়া হয়। তো বাজাজ ফাইন্যান্স থেকে আর কি নিলাম এই ফোনটা। তো আমার যেই ফোন মানে যেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটে ওই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে দেওয়া হয়েছিল। তো ওইখান থেকে টাকা কাটতো, ফোনের কিস্তি কাটতো আর কি প্রত্যেক মাসে। তো কি হয়েছে এখন শুধু ব্যাংকে টাকা রাখলে টাকা কেটে দেয়। আমেরিকা আন্টি টাকা পাঠিয়েছে, ওইখান থেকে 372 372 করে টাকা কেটে দিয়েছে, দুইবার টাকা কেটে দিয়েছে। তো তার জন্য তো আমি একবার গেছিলাম বাজাজ ফাইন্যান্স অফিসে, যাওয়ার পর আমি এটা মানে ক্লোজ করিয়েছিলাম। তো বললো যে আমার ক্লোজ হয়ে গেছে, টেনশন নেই। ওমা, এখন দেখি আবারও টাকা কেটে গেছে, কি করি বললো তো। তারপর ওইখানে আমার একজন দেওর আর কি কাজ করে, তো আমার দেওর বলছে যে বৌদি এখানে আর মানে এই ব্যাংকটায় আর টাকা রেখো না, কারণ এইভাবে যখন টাকা কাটছে তো আর রেখো না। তাই বললাম এটা কোনো উপায় নেই। তো বলছে যে এখন আর কি উপায়, তুমি তো একবার গেছিলে অফিসে, যাওয়ার পরও দেখলাই কি হলো, তো আর বেকার এই ব্যাংকটাতে টাকা রেখো না। তো এখন কি করব, বাধ্য হয় আমার এখন আরেকটা অ্যাকাউন্ট করতে হবে, খুবই জরুরি, খুবই তাড়াতাড়ি করতে হবে। আমার যা আরেকটা অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টটা আমাদের গোটের, আমরা সেলফ হেল্প গ্রুপ মানে গোট করি যে, তো ওই গোটের হচ্ছে গ্রামীণ ব্যাংক।
তো ইউটিউবের জন্য ভবিষ্যতে আমার তো ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো আমি চিন্তা করছি গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিলে হয়তো হবে না নাকি, তো কি করি এখন। তো এখন আমার আর কি করা যাবে, এখন আমার আরেকটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখন এই যে ফর্ম নিয়ে আসলাম, ফিল আপ করবো। ফিল আপ করে যত তাড়াতাড়ি সম্ভব আমি কালকে হোক বা পরশু হোক মানে যাব, গিয়ে অ্যাকাউন্ট একটা করতে হবে আমার। তো সমস্যা, এই সমস্যা মানে কি করবো না, আমি একা একা কিছুই পারি না বন্ধুরা। ঋতিকা বাবা না থাকলে আমার সত্যি খুবই কষ্ট হয়ে যায়, কারণ ও আমার সঙ্গে সঙ্গে যায় আর কারো দরকার পড়ে না, আর আমি একা একা রাস্তাঘাটও চিনি না। তবুও আমি গতকালকে একা একা গেছিলাম ঋতিকা বাবার সঙ্গে, মানে ভিডিও কলে কথা বললো বলে। আমি রাস্তাঘাট কিছুই চিনি না, আর মাকে যে সবসময় নিয়ে যাবো, মারও শরীর ভালো থাকে না, আর মাকে নিয়ে যাবো, ঋতিকাকে কোথায় রেখে যাবো, ওকে আবার কোলে করে নিয়ে মাসি ঘরে রাখতে হবে, অনেক প্রবলেম, খুবই কষ্ট হয়ে যায় জানো আমাদের, মানে মা আর আমি দুইজন একসাথে কোনোখানে গেলে খুবই কষ্ট হয়ে যায়। তো চলো এখন হচ্ছে ব্যাংকের এই ফর্মটা ফিল আপ করি, হিন্দিতে ফর্ম জানো তো, হিন্দিতে আমি কীভাবে ফিল আপ করবো, ইংলিশে সুবিধাটা মানে একটু বেশি, মানে ইংলিশে কলা থাকলে আর কি সুবিধা হয়, হিন্দিতে আমি কীভাবে ফিল আপ করবো এখন ভাবছি। চলো দেখি ইউটিউব দেখে দেখে করে নেব হিন্দিতে।
ফর্মটা অর্ধেক ফিল আপ করেছি, ফিল আপ করে রেখে দিয়েছি, কারেন্ট চলে গেছিলো। তারপর রান্নাঘরে আসলাম, রান্না করে নিলাম। তো রান্না করলাম হচ্ছে ভেন্ডি আলু চচ্চড়ি, পাঁপড় ভাজলাম, দুপুরে ডাল ছিল, এই দিয়ে কাকাকে ভাত দিয়েছিলাম, কাকা ভাত খেয়ে নিয়েছে, মারও খাওয়া হয়ে গেছে, ঋতিকা খাচ্ছে। তো সবাইকে ভাত দিয়ে তারপর ওদের খাওয়া শেষ, তারপর আমি এখন এই যে ভাত নিয়ে বসলাম। তো আমি ডাল নিইনি, অল্প কটা ভাত নিয়েছি, এই তো মানে ডাল নেই আর, তো ওই তো শুকনো শুকনো আর কি ভেন্ডি আলু দিয়ে খেয়ে নেবো। ভেন্ডি আলু তরকারিটা আজকে এত ভালো হয়েছে বন্ধুরা কি বলবো, সর্ষে বাটা মানে একটু বেশি করে দিয়েই রান্না করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এই তো দেখো চলে আসলাম বড় ঘরে। আর কাকা যেহেতু আছে, তো কাকা মার বিছানায় মানে ঘুমাবে, আর মা এই তো আমাদের বিছানায় আসলো।
ঘুমায় না, এমনি ঘুম নাই।
জাগালোরা ঘুমালে তো আমার তো একদম ঘুম হবে না, 2-3 দিন পুরো ঘুমই হয় না।
অ্যালার্জি লেগে চুলকায়, ট্যাবলেট খাইছি, এমন ঘুম ঘুমাই।
কার কার চুলকায়?
আমার
অ্যালার্জির লেগে।
অ্যালার্জি আমার মধ্যে মধ্যে যে।
চলো এদিকে দেখো মা ঘুমিয়ে পড়লো, ঋতিকা মাঝখানে। তো ভিডিওটা শেষ করছি না, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সকালবেলা। চলো এখনের জন্য tata, bye bye, good night. সারা রাত ধরে এইভাবে বৃষ্টি পড়ছিল, সারাটা রাত মানে টিপি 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 করে পড়েই যাচ্ছে, আর এখনও পড়ছে। দেখো উঠোনটার অবস্থা দেখো কী পরিমাণ শ্যাওলা হয়ে গেছে, কী যে একটা বৃষ্টি শুরু হয়েছে। তবু আমাদের দিকে তো অনেক ভালোই, অন্যদিকে আমি নিউজ দেখছি মানে চারিদিকে বন্যায় বন্যা, এত খারাপ লাগছে দেখে কি বলবো। ঘর বাড়ি বন্যা একদম মানে শেষ হয়ে গেছে, লোকজনের মানে অবস্থা খুবই খারাপ। এসব দেখলে মনে হয় আমরা যে খুব ভালো আছি। তো যাই হোক, হ্যাঁ, ঘুম থেকে উঠে এসে রান্নাঘরে চলে আসলাম, বাসন টাসন সব বের করে নিয়েছি। এখন গ্যাসটা মুছে নিচ্ছি, চা করবো। বাসনটা এখন ধোবো না, বৃষ্টিটা কমুক, তারপর টিপি টিপি বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টি আবার শরীরে পড়লে মাথায় পড়লে আবার জ্বর আসবে।
তো ওদিকে এই তো ঘর দোরটা ঝাড়ু দিয়েছি। মা আবার দেখো ওইদিকে চায়ের সসপ্যান নিয়ে গিয়ে বৃষ্টির জল দিচ্ছে। আমরা তো বৃষ্টির জল দিয়ে চা খাই। এখন বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির জল আমরা বালতিতে রেখে সঞ্চয় করে রাখবো। যখন বৃষ্টি থাকবে না তখন ওই বৃষ্টির জল দিয়ে আমরা চা আর ডাল খাবো। কোনো ডালই আমাদের কুয়ার জলে হয় না। চাটা বানিয়ে যেই না চাটা খাবো, ফোনটা হাতে নিলাম ভিডিও করার জন্য। এমন সময় একটা বাড়িতে মানে চিৎকার, জেঠি হঠাৎই দেখি চিৎকার করে উঠলো যে পুনম, পুনম। তারপর আমার শাশুড়ি মাকে ডাকছিল, কাকিকে ডাকছিল। তারপর আমরা দৌড়ে গিয়ে দেখি যে মানে এইভাবে ডাকছিল যে দৌড় মানে জলদি আয়, জলদি আয়, মানে দেখ অবস্থা, মানে এইভাবে ডাকছিল আর কি। তারপর আমরা গিয়ে দেখি আমাদের জেঠুর অবস্থা হঠাৎ করে খারাপ হয়ে যায়, হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে যায়, আর নাকে মুখে আর কি বমি হচ্ছিল। তারপর আমরা মানে সবাই বাড়িতে একদম কান্নাকাটি হুলস্থুল, মানে কী যে কী করব। আর এইসব কান্নাকাটি দেখে ঋতিকা তো আরও নার্ভাস হয়ে যায়, ওর হার্টবিটটা এত বেড়ে যায়, মানে দূর থেকে ওর হার্টবিট আরেকজন শুনতে পারবে, ধক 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 করছিল। তারপর এদিকে ঋতিকাকে সামলানো, তারপর এদিকে জেঠুর এই অবস্থা, তারপর আমার জালে জেঠুর পিঠে বুকে মানে একটু জোরে জোরে আর কি মারলো, তারপর শ্বাসটা ঘুরে আসলো। মানে কী যে একটা অবস্থা গেল বাড়িতে, কি বলবো তোমাদের। তার মধ্যে ঘরে বাড়িতে পুরুষ মানুষ কেউ নেই। তারপর দাদাকে ফোন করা হয়েছে, ভাসুরকে ফোন করা হয়েছে, ভাসুর আসলো, এখন জেঠুকে নিয়ে হসপিটাল গেল। সত্যি আমাদের পরিবারের উপর বিপদের উপর বিপদ আসছে, মানে কি বলবো আর কি। আর সবাই ভয় পাচ্ছে, মানে জেঠুরও অনেক বয়স হয়ে গেছে তো, তো তাই আর কি মানে সবাই ভয় পেয়ে গেছে, মানে কান্নাকাটি শুরু হয়ে গেছে, কি বলবো তোমাদের। তো এখন জেঠুকে নিয়ে হসপিটাল যাওয়া হয়েছে। এখন তবু আর কি সবার একটা টেনশন, মানে কী যে কী হবে এই আর কি, বুঝতেই পারছো তোমরা। তো এদিকে আমি দেখো চাল বেছে নিচ্ছি, কারণ এই যে কাকা চলে যাবে, তো তাড়াতাড়ি আর কি একটু ভাত রান্না করব। আর তরকারি মানে সকালের জন্য আর কি থুর রান্না করছি, থুর দিয়ে সকালে কাকাকে ভাত দিয়ে দেবো। তো ভিডিও আর আমি করতে পারি না গো, ঘরের এই মানে অবস্থার জন্য আর কি ভিডিও করতে আর ইচ্ছে করলো না। তো কী করবো বলো, ভিডিওটা শেষ করছি বন্ধুরা আমি এখানেই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। চলো আজকের জন্য টাটা, বাই বাই বন্ধুরা।